হ্যালো।
ভাইয়া, কি খবর?
আসি বালা, তোর কি খবর?
আজকে আমার মন ভালো নেই।
মন ভালো নইলে না আইজা দোয়ানত আড্ডা মারি গম।
না না, আজকে আমার মন ভালো নেই।
তোর মন ভালো করে বলে কিনতে হদ, তুই ঘুরতে যাবি সিভিক্স?
না না, এরা হনুমিকে যেটা ন, কারণ আজকে আমার মন ভালো নেই।
তো হা নাও ন হাবি, দোয়ানত ন হাবি, সিভিক্স তো ন যাবি, তোর মন ভালো করতে কিনতো আর?
ভাইয়া, তুমি হলে দোয়ানত।
তো দোয়ানত তো হড়ে দেখতাম।
এখন তো সমস্যা কেন কি?
কি?
আজকে আমার মন ভালো নেই।
ও দানার বড় ফেরত যায় ফড়ি ও করে ডুবি থাকবই, মন ভালো হয়ে যাবে কই।
এরকম করলে কি মন ভালো নে?
তো তোরা জিয়েন করি না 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 কর রে, কি কি তোরে কি আর কি হইতো?
ভাইয়া, একটা হতা হইম নে।
হ হ।
আজকে আমার মন ভালো নেই।
তোর মন ভালোর মার বাপ, তুই যাই, তুই একখান হাম কর গই, তুই হনমিককে যাই বেড়া গই।
আজকে আমার মন ভালো নেই। আজকে আমার মন আজকে আমার মন ভালো নেই।
জাগই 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 তুই। তোর মন ভালো না তাহলে তুই মঙ্গল গ্রহ যাগই, রকেট একখান বাড়া করি লই তুই মঙ্গল গ্রহ যাগই যা।
উমা উমা, রকেট বাড়ালন যা নাকি?
না বাড়ালন না দিলাই তোর হয়নি আই না জানি বাজি রকেট বাড়ালন জানো না, তুই আর মাথাটা খারাপ না করিস বাজি।
এ ভাইয়া, একটা একটা কথা বলবো।
তুই এত বছর যেটা বালানো হস, তুই হলে দি দাঁত কুজারা, তুই আর জিন্দিগিত বালা তিনি তুই আর লগে যার নগরিস।
এ ভাইয়ে, আপনি কি চাচ্ছেন আমি ভালো যেতাম?
আচ্ছা, এই পৃথিবীত এই পৃথিবীর মাঝে আর কে তুই নফস, তুই হলে আরে ফস দেনে, তুই আর লগে ইগিন করি কি আনন্দ গান ফস, কি মজা গান ফস, তুই আর লগে ইগিন করি পারলাই।
আজকে আমার মন ভালো নেই।
তোর মন ভালো দিয়া তুই জাগুই যা, তুই আর তুই জাগুই, তুই মঙ্গল গ্রহ শুক্র গ্রহ যেটা মানে হাটে ফোন দাগুই যা।
ভাইয়ে, আজকে আমার মন ভালো নেই।
তোর মন ভালো না কিনতে বেড়া, তুই যাই না জানা মনে হাটে জাগুই তুই।